নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন বাংলা পঞ্জিকা। আসুন জেনে নিই আজকের সম্পূর্ণ পঞ্জিকা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, শেয়ার করুন, কমেন্ট বক্সে ওং নমঃ শিবায় অবশ্যই লিখুন। সম্পূর্ণ পঞ্জিকা জানার আগে আসুন আমরা সবাই তাদেরকেই শুভেচ্ছা জানাই যাদের আজ জন্মদিন। আপনাকে জন্মদিনের অনেক শুভেচ্ছা। বাবা বিশ্বনাথের আশীর্বাদে আপনার জীবনের সমস্ত বাধা দূর হোক। যাদের আজ বিবাহবার্ষিকী, তাদের বিবাহবার্ষিকীর অনেক শুভেচ্ছা রইল। দেবাদিদেব মহাদেব ও মা পার্বতীর মতো আপনারা সারা জীবন একসাথে থাকুন। আর যে এই ভিডিওটি দেখছেন, অর্থাৎ আপনি, আপনার আজকের দিন মঙ্গলময় হোক, বাবা বিশ্বনাথের কাছে প্রার্থনা করি। আসুন তাহলে জেনে নিই আজকের সম্পূর্ণ পঞ্জিকা। আজ ইংরাজি দোসরা জুলাই দু হাজার পঁচিশ, বাংলা সতেরোই আষাঢ় চোদ্দোশো বত্রিশ, বুধবার। মাস আষাঢ় মাস, পক্ষ শুক্লপক্ষ, ঋতু বর্ষা ঋতু, আয়ন উত্তরায়ণ থাকিবে। সূর্যোদয় ভোর চারটা উনষাট মিনিটে, সূর্যাস্ত সন্ধ্যা ছয়টা চব্বিশ মিনিটে। শুক্লপক্ষের সপ্তমী তিথি বুধবার দুপুর একটা তিরিশ মিনিট পর্যন্ত, তারপর শুক্লপক্ষের অষ্টমী তিথি শুরু হবে। উত্তর ফাল্গুনী নক্ষত্র বুধবার দুপুর একটা উনিশ মিনিট পর্যন্ত, তারপর হস্ত নক্ষত্র শুরু হবে। যাত্রা অশুভ উত্তর দিকে। সর্বার্থ সিদ্ধি যোগ দুপুর একটা নয় মিনিট থেকে শুরু হবে। বরিয়ান যোগ রাত্রি আটটা সাতাশ মিনিট পর্যন্ত, তারপর পরিঘ যোগ শুরু হবে। চন্দ্র আজ সারাদিন কন্যা রাশিতেই গোচর করবে। সূর্য রাশি মিথুন রাশি, সূর্য নক্ষত্র আদ্রা নক্ষত্র। দিনের শুভ সময় সকাল দশটা চল্লিশ মিনিট থেকে দুপুর বারোটা চব্বিশ মিনিট পর্যন্ত। লাভ সময় ভোর পাঁচটা ছাব্বিশ মিনিট থেকে সকাল সাতটা এগারো মিনিট পর্যন্ত। অমৃত সময় সকাল সাতটা এগারো মিনিট থেকে সকাল আটটা পঞ্চান্ন মিনিট পর্যন্ত। রাহুকাল সকাল এগারোটা একচল্লিশ মিনিট থেকে দুপুর একটা বাইশ মিনিট পর্যন্ত।
অভিজিৎ মুহূর্ত আজ নেই, কারণ আজ বুধবার, প্রতি বুধবার অভিজিৎ মুহূর্ত থাকে না। বিজয় মুহূর্ত দুপুর দুইটা চুয়াল্লিশ মিনিট থেকে বিকাল তিনটা চল্লিশ মিনিট পর্যন্ত। গোধূলি মুহূর্ত সন্ধ্যা সাতটা এগারো মিনিট থেকে সন্ধ্যা সাতটা পঁয়ত্রিশ মিনিট পর্যন্ত। ব্রহ্ম মুহূর্ত ভোর চারটা ছয় মিনিট থেকে ভোর পাঁচটা সাতাশ মিনিট পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, শেয়ার করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।